উচ্চ মাধ্যমিক পরীক্ষা তৃতীয় সেমিস্টারে রাজ্যের দ্বিতীয় তাঁতিপাড়া তপব্রত দাস উচ্চমাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টার রাজ্যের দ্বিতীয় স্থান শিউড়ির চন্দ্রগতি উচ্চ বিদ্যালয়ের ছাত্র তপব্রত দাস এই সাফল্যে খুশি ছাত্র ও তার পরিবারের লোকজন ওই ছাত্র জানিয়েছেন ভালো রেজাল্ট করব আশা করেছিলাম কিন্তু সেকেন্ড হব রাজ্যের মধ্যে সেটা ভাবিনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে তার সমস্ত বিষয়ে একটি করে গৃহ শিক্ষক ছিল গৃহ শিক্ষকের কাছে পড়াশোনার পাশাপাশি প্রায় চার ঘন্টা বাড়িতে পড়াশোনা করতেন তিনি বলে জানিয়েছেন ভালো লাগে ছবি আঁকতে তার বাবা পেশায় শিক্ষক মা নার্স ভালো লাগছে শুনে প্রথমে আমি সুনীল বাবার বাবা ডেকে বললো তো তারপরে ভাড়া এতটা আশা করিনি ভেবেছিলাম ভালো হবে তবে এতটা আশা করিনি বাবা ডেকে বললো যে রাজের সেকেন্ড ভেস্ট হ্যাঁ আমি তাঁতিপাড়া থাকতাম তাঁতিপাড়া হাই স্কুলে পড়েছি তারপর ইলেভেন টুয়েলভটা এই তাঁতিপাড়া আশা ছিল ভালোই হবে এতটা আশা করিনি এইবারে এমসিকিউ তো মোটামুটি একটা আন্দাজ ছিল কত পাওয়া যাবে হ্যাঁ ফোর্থ সেমিস্টার বাকি আছে কতদিন কি পড়তে বাকি সময় টিউশন স্কুল বাদে ওই চার থেকে পাঁচ ঘন্টা এরকম বাড়িতে সেলফ স্টাডি আর ছবি আঁকা মোটামুটি এখন হ্যাঁ মাঝে সাঝে এখন সময় এখন কম বড় হয়ে আপাতত ইঞ্জিনিয়ারিংয়ের দিকে ইচ্ছা আছে জয়েন আচ্ছা আর তোমার বাবা কি করেন স্কুল টিচার আর মা মা নার্স বাবা কোন স্কুলের টিচার মেটালা হাই স্কুল মা মুক্তিপুর সুস্বাস্থ্য কেন্দ্র হ্যাঁ হ্যাঁ স্কুলের টিচার টিউশন টিচার বাড়ির সকলেই সব সাবজেক্টের একটা করে ছটা সাবজেক্টের একটা করে তপব্রত দাস শিউড়ি পাবলিক অ্যান্ড চন্দ্রগতি মুস্তাফি মেমোরিয়াল হাই স্কুল রেজাল্টে খবরটা শুনলাম তারপর দেখলাম যে সেকেন্ড হয়েছে রাজ্যের মধ্যে তারপর তো মোটামুটি একটা আইডিয়া ছিল যে হয়তো টপ টেনের মধ্যে আসতে পারে কারণ যেরকম পরীক্ষাটা হয়েছিল তাতে টপ টেনের মধ্যে আসার একটা সম্ভাবনা ছিল আনন্দ ঠিকই আছে কারণ তো স্বাভাবিক ব্যাপার হ্যাঁ ফোর্থ সেমিস্টারটা বাকি আছে এখন দেখা যাক কি হচ্ছে এখন তো বলা খুব মুশকিল এর থেকে ভালো হওয়ার সম্ভাবনা তো খুব একটা নেই কারণ সেকেন্ড আছে ফার্স্ট ছাড়া তার কোনো পজিশন নেই হ্যাঁ হতে পারে হ্যাঁ সে সম্ভাবনা আছে কারণ বরাবরই ভালো ছিল পড়াশুনা দেখা যাক মাধ্যমিকে একটু খারাপ হয়েছিল বলে মনটাও খারাপ ছিল মাধ্যমিকে ছশো আশি পেয়েছিল হ্যাঁ আমি একজন হ্যাঁ ভালো তো লাগছে

লেখালেখিও করে অল্প এই ভবিষ্যতে কি নিয়ে পড়া ভবিষ্যতে ওর হয় ইঞ্জিনিয়ারিং না হলে জেনারেল লাইনে পড়া একটা আমার কোনো ইচ্ছা নেই ছেলে যা পড়বে তাই আমার নাম ভাগবত দাস সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট বীরভূমের খাস খবর কুন্ডু সু স্টোর এখানে আধুনিক ডিজাইনের অজন্তা খাদিম প্যারাগন ফ্লাইট ও ওয়াকারু সমস্ত রকমের জুতো এবং চপ্পল পাওয়া যায় বিকৃত মূল্যের উপর দশ থেকে পনেরো শতাংশ আকর্ষণীয় ছাড় দেওয়া হয় আর দেরি না করে চলে আসুন কুণ্ডু স্টোরে প্রোপাইটার গোবিন্দ কুণ্ডু আমাদের ঠিকানা তাতিপাড়া পোস্ট অফিস সংলগ্নে আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ফাইভ এইট ফাইভ এইট সেভেন এইট ফোর এইট জিরো